আসসালামু আলাইকুম। আশা করি সকল প্রবাসী ভাইরা ভালো আছেন, সুস্থ আছেন আল্লাহর রহমতে। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে কথা বলবো ওমানের ভিসা সংক্রান্ত বিষয় নিয়ে এবং ওমানের ভিতরে বর্তমান কাজের পরিস্থিতি কেমন যাচ্ছে, যারা নতুন ওমানে আসতে চাচ্ছেন তাদের কাজকর্ম কেমন হবে বা কাজ পাবেন কিনা, তো এই এইসব বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিওটি ধৈর্য সহকারে দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবেন। তো বরাবরের মতো ওমান সম্পর্কে ভিডিও পেতে আমার চ্যানেলটি সবাই কষ্ট করে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো শুরু করতে যাচ্ছি। তো আজকে হচ্ছে দুই হাজার ছাব্বিশ সতেরোই জানুয়ারি। তো আজকে সতেরো তারিখ জানুয়ারি মাসের। তো আপনারা জানেন যে জানুয়ারি মাসের শুরুতে তেরো তারিখে, জানুয়ারি মাসের তেরো তারিখে ওমানের শ্রম মন্ত্রণালয় থেকে ভিসা নিয়ে বিশেষ আইন এবং কঠোর নিয়ম তারা বলল। সে বিষয় নিয়ে কিন্তু আমি ভিডিও আপনাদেরকে অলরেডি দিছি। তো সেই ভিডিওটার নিচে কিছু ভাই কমেন্ট করে তাদের মতামত জানিয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে কিছু ভাইয়ের কমেন্ট আমি স্ক্রিনশট মেরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন, এক ভাই বলতেছে, ভাই ভিসা কি খুলছে? আমি টেইলার্সের কাজে যেতে চাই, আমার ভাইয়ের টেইলার্সের দোকান আছে। তো আরেক ভাই বলতেছে, বাংলাদেশিদের জন্য বড় দুঃখের সংবাদ। তো আরও আরেক ভাই বলল যে সেলুনের ভিসা বা ফ্রি ভিসা চালু হবে কবে থেকে? তো আরেক ভাই বলতেছে, ভাই ওইখানে বেশিরভাগ মানুষ যাবে লেবার, লেবারদের সব কিছু থাকবে না, তাই এরকম ভিসা খুলে লাভ কি? <laughs> তো ভাই সেটা ওমান শ্রম মন্ত্রণালয় জানে যে এরকম ভিসা কেন খুলতেছে বা কেন। কারণটা হচ্ছে ওমানের যেই শ্রম মন্ত্রণালয় রয়েছে সেখান থেকে বিশেষভাবে বিবৃতি দিয়ে বলা হয়েছিল যে প্রকৌশল বা লজিস্টিক হিসাব রক্ষণ সহ এই পেশায় যারা আসতে চান তাদের অবশ্যই সংশ্লিষ্ট দেশের সার্টিফিকেট লাগবে বা সনদ লাগবে। তো এই বিষয় নিয়ে কিন্তু আমি আপনাদেরকে জানিয়েছিলাম যে আপনাদেরকে পরবর্তী ভিডিও নিয়ে আসবো। তো আজকে চলে আসলাম, সেই বিষয় নিয়ে আলোচনা করব। শুরুতেই জানিয়ে দিতে চাই ওমানের কাজের বর্তমান পরিস্থিতি কেমন চলছে। তো দেখেন, আমাদের বাংলাদেশিরা কিন্তু দুই হাজার তেইশে অক্টোবর থেকে ওমানে ঢুকতে পারতেছে না। তার ফলে দেখা যাচ্ছে যে ওমানের প্রচণ্ড পরিমাণ শ্রমিক সংকট এবং কাজের বেহাল একটা অবস্থা রয়েছে। কারণ আপনি কাজ করাবেন কাকে দেয়া ভাই, ঠিক আছে, শ্রমিক নেই, আপনি কাজ করাবেন কাকে দেয়া? অনেকে হ্যাঁ বলে আমাকে যে ভাই বাংলাদেশিদের জন্য ভিসা বন্ধ থাকলে কি হয়েছে, বাংলাদেশিরা না আসতে পারলে কি হয়েছে, কিন্তু ওমানে অন্য দেশের শ্রমিকরা ঠিকই কাজ করাচ্ছে, অন্য দেশের জন্য ভিসা ঠিকই খোলা রয়েছে। তো আমি তাদের উদ্দেশ্যে একটু কথা বলি যে ভাই, বাংলাদেশি শ্রমিকরা যেই যেই সেক্টরগুলোতে কাজ করে সেখানে অন্যান্য দেশের শ্রমিকদের কখনোই করাতে করাতে পারবে না, কোনো দিনই সম্ভব না। কারণ বাংলাদেশি শ্রমিকরা যেভাবে কাজ করে, যেভাবে তাদের হাতের কাজ, সেটা অন্য দেশি শ্রমিকরা কখনোই পারবে না। আমি ইউরোপের কথা বলতে পারি না, কিন্তু মিডল ইস্টে বাংলাদেশি শ্রমিক ছাড়া কখনোই কাজ করা সম্ভব না এবং পসিবল না। কারণ বাংলাদেশিরা যেভাবে কাজ করে, যেভাবে যে কোনো কাজ সহজে বুঝে নিতে বুঝে নিতে পারে এবং সহজে করতে পারে, যে কোনো কঠিন কাম, কষ্টের কাম, সব দিক দিয়ে পারদর্শী, ঠিক আছে? আপনার এই যে মেশনের কাম, আপনার এই যে রাজমিস্ত্রির কাম, বাংলাদেশিদের থেকে কোন দেশ ভালো বোঝে ভাই? মিডল ইস্টে বেশিরভাগ এই নির্মাণাধীন কাজগুলো বেশি হয়ে থাকে, ঠিক আছে? তো আপনি যে কথাগুলো বললেন এগুলো আমি মনে করি না যে যুক্তিসম্মত। কারণ এই দুই হাজার ছাব্বিশ সালে যখন ওমান সরকার কোনো কুল কিনারে আইন পাচ্ছে না, তখন কিন্তু এই দুই হাজার ছাব্বিশ সালে তেরোই ডিসেম্বর ওমানে ভিসা খোলার কিন্তু একটা বিবৃতি দিয়েছে। তো সেখানে তারা বলল যে প্রকৌশল, লজিস্টিক, হিসাব রক্ষণ সহ এই পেশায় যারা আসতে চান তাদের অবশ্যই সংশ্লিষ্ট দেশের সনদ এবং স্কিল সার্টিফিকেট তারা চায়। তো এই যে দেখেন, স্কিল মানে কি, আপনি যেই কাজে আসবেন সেই কাজের উপরে আপনার সার্টিফিকেট লাগবে। তো তার মানে দেখা যাচ্ছে যে ওমানে বর্তমানে কাজের পরিস্থিতি অনেকটাই বেড়ে গিয়েছে। তার ফলে তারা কি করলো যে ওমানের ভিসা বর্তমানে দুই হাজার ছাব্বিশে খুলে দেওয়ার চিন্তা ভাবনা করতেছে এবং স্কিল সার্টিফিকেট তারা খুঁজতেছে। কারণ এই যে তিন বছর চার বছরের একটা গ্যাপ এবং যেই ক্ষতিটা তাদের দেশের হলো, সেখানে তারা পোষাতে অবশ্যই যোগ্য লোক এবং যারা কাজ ভালো বোঝে তাদের এনে তাদের দেশের এই তিন বছরের চার বছরের যে লেবার সংকটটা ছিল সেটা তারা পুষিয়ে নেবে। এখন আপনারা আশা করি যে বুঝতে পেরেছেন যে এই জন্যই মূলত স্কিল সার্টিফিকেট এবং যেই যেই কাজে আসবেন তাদের সেই সার্টিফিকেট ছাড়া তারা ভিসা দেবে না। কারণ তারা চাচ্ছে যে আমাদের যে ক্ষতিটা হয়েছে, আমাদের এই দেশের যেই নির্মাণ যে কাজগুলো বন্ধ রয়েছে সেগুলো তারা যোগ্য লোক দিয়ে তারা সেটা করে ফেলবে এবং খুব দ্রুত এটা সমাধান করবে। তো এই জন্যই মূলত তারা চাচ্ছে না যে এখানে কোনো লেবার বা যারা কাজ না বুঝুক তারা আসুক। এটার জন্যই হয়তো তাদের এই ভিসা নীতিমালাতে এত কঠিন করা হয়েছে। তো আশা করি যে দুই হাজার ছাব্বিশ সালের ভিতরেই ওমানের ভিসা সকল সেক্টরের জন্য খোলা হবে এবং বাংলাদেশিরাও আসতে পারবেন। অনেকেই বলতেছে যে ভাই বাংলাদেশিদের জন্য এই নিয়মটা খুবই দুঃখের সংবাদ। ভাই শুধু বাংলাদেশিদের জন্য নয়, ওমানে দুই হাজার ছাব্বিশ সালে ভিসা খোলার যে নীতিমালাটা করেছে সেটা প্রত্যেক দেশের শ্রমিকদের জন্য, শুধু বাংলাদেশিদের জন্য নয়। তো আশা করি যে ওমানের ভিসা সম্পর্কে এবং বর্তমান কাজের সম্পর্কে আপনারা ভালোভাবে বুঝে গেছেন আজকের ভিডিওতে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনাদের মতামত সবসময় আমাকে শেয়ার করবেন এবং ওমান সম্পর্কে, কাজ সম্পর্কে, ভিসা সম্পর্কে জানতে চ্যানেলটি বরাবরের মতো সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো আজকের মতো এখানেই ছিল, ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।